হ্যালো বন্ধুরা, welcome to my new blog. এ হচ্ছে যে টাইগার মুরগিগুলো দেখাচ্ছিলাম, একটা মোরগ একটা মুরগি। মাশাআল্লাহ, ওরা আসার পর ওদের যেই মেডিসিন দেওয়া দরকার ছিল নর্মাল, ওগুলা দেওয়া হয়েছে। আর ছেড়ে দিচ্ছি যাতে করে এখানে এই জায়গার আবহাওয়ার সাথে ওরা ম্যাচিং হয়ে যায়। আর হচ্ছে যে ব্রাহ্মাগুলা, ওরা বলতেছে যে কি এগুলা, এগুলো একটু বড়, এগুলো আরিয়ানের জন্য আনা হয়েছে। যেখান থেকে আনা হয়েছে উনি বলছে যে এগুলো নাকি অনেক বড় হয়, 7-8 কেজি মতন হবে, 10 কেজি মতন ওজন হয়ে যায় মোরগ যেগুলা। হ্যাঁ, এখনই তো প্রায় 1 কেজির উপর এক একটা। আমি টাইগার মুরগি এর আগে পালি নাই, এগুলো হচ্ছে বড় টাইগার মুরগি এর আগে একটা ছিল, ওটা খাওয়ার জন্য আনা হয়েছিল। পরে দেখা যায় যে ওটা আরিয়ান ভাল লাগছে আর রেখে দিছিল। পরে দেখা যায় ওইটা 2 কেজির উপর ওজন হয়েছিল, ছোট একটা ছিল, বড় হয়ে গেছে। ওরা ঘোরাঘুরি করতেছে। বাট বাচ্চাগুলো মাশাআল্লাহ এখন সুস্থ, ওদের দেখে মনে হচ্ছে যে সুস্থ আছে ওরা আর কি, ওদের এরকম কোনো রোগ নাই। তারপর আমি ওদের আলাদাই রাখছিলাম, আলাদা রাখার পর এখন ছাড়ছি আর কি, যে একটু ঘোরাঘুরি করুক। কিন্তু সকাল থেকে বৃষ্টি ছিল, কালকেও বৃষ্টি ছিল, ওরা বন্দি ছিল। এখন যেহেতু সুন্দর সূর্য উঠছে, সূর্য অফ যাচ্ছে বিকেল সময়, এখন ভাবলাম যে ওদের একটু ছাড়ি, ওরা একটু ঘোরাঘুরি করুক। টাইগার মুরগি কিন্তু যে আমাদের যেই দেশি মুরগি আছে ওগুলোর মতো না, ওদের হার্ট অনেকটা দুর্বল, ওরা বেশি গরম সহ্য করতে পারে না এবং বেশি ঠান্ডাও সহ্য করতে পারে না। যখন বেশি গরম পড়বে ওদের ঠান্ডা রাখার জন্য ফ্যান বা ঠান্ডা জায়গায় রাখতে হবে, ঠান্ডা পানি খেতে দিতে হবে। ঠান্ডা বলতে ফ্রিজের পানি না, নর্মাল যে ঠান্ডা পানি ওরকম পানি খেতে। আর যখন বেশি ঠান্ডা পড়ে যাবে তখন ওদের গরম রাখতে হবে, ওরা যেখানে থাকে সেখানে লাইটিং এর ব্যবস্থা করতে হবে। অত একটা আহামরি যত্ন নিতে হয় না, একটু খেয়াল রাখলে প্রয়োজন মতো ভিটামিনস মেডিসিন দিলে এবং খাবার ঠিক মতন খাচ্ছে কিনা, ওরা ঠিকঠাক মতো যদি থাকে তাহলে ওরা আর কি সুস্থ থাকে। দেশি মুরগি চাইতে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম, এই আর কি।
বাসায় টাইগার মুরগি পালন করলে কি বাসাতে ওরা ডিম দেয় কিনা আমি জানি না। যদি কেউ টাইগার মুরগি বাসায় পালেন বা পালন করেন, যদি বাসায় আপনাদের ডিম দেয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন যে এগুলো বাসায় ডিম দেয় কিনা। আর এগুলা সম্পর্কে যদি কারো কেউ যদি কোনো ভালো কোনো মতামত থাকে আমাকে জানাবেন যে ওদের জন্য কি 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 খাবার খেলে তাড়াতাড়ি বড় হবে, তাড়াতাড়ি ডিম দিবে, আমাকে জানাবেন। শীষ বাজালে এগুলো ভয় পায়। তো আমার ব্রাহ্মাগুলো ছাড়ছি, এগুলো দেখতে মাশাআল্লাহ অনেক বড়, বাট এদের ওজন একেবারেই কম, হালকা একেবারে। দেখতে মনে হচ্ছে যে বিশাল বড় বড় সাইজের, বাট হালকা এগুলো। ওরা তো কি সুন্দর হাঁটাহাঁটি করতেছে, ঘাস খাচ্ছে, বাট আমার যে ফাউমিগুলো আছে ওগুলা যদি ছাড়তাম এতক্ষণ ছাদ থেকে লাফায় লুফায় নিচে পড়ে যেত, এত চঞ্চল টাইপের। বাট ব্রাহ্মাগুলো খুব ভালো, ওরা চুপচাপ থাকে, শান্ত শিষ্ট জাতের মুরগি। টাইগার মুরগি তো আরো শান্তশিষ্ট, টাইগারগুলো তো এক জায়গায় বসলে আর উঠেই না। টাইগার মুরগিগুলো হচ্ছে সবচেয়ে বেশি শান্তশিষ্ট, একটু লেজি টাইপের, যেখানে বসবে তো বসবেই, অনেকটা ব্রয়লার মুরগির মতো। তো হচ্ছে আমার টাইগার মুরগি এবং ব্রাহ্মাগুলা। প্রথমেই বললাম যে টাইগারগুলো খুবই লেজি টাইপের মুরগি। দুই জাতের মুরগি, এখানে হচ্ছে টাইগার মুরগি, এখানে হচ্ছে যে ব্রাহ্মা মুরগি। এটা হচ্ছে যে আমেরিকান যে ব্রাহ্মা ওইটা আর কি। এগুলো একটু আবার চালাক আছে।